আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, তো আজকে আমরা এখানে কয়েকজন লোক সমবেত হয়েছি। তো অসহায় মিডিয়া, আপনারা দেখতেছেন পিছনে একটি ব্যানার। তো অসহায় মিডিয়ার যে অ্যাডমিন মোহাম্মদ আবু হানিফ, উনি আমাদেরকে পরামর্শের জন্য ডাকছেন। উনি কি পরামর্শ আমাদের সাথে করবেন সেই বিষয়টাই আমরা আপনাদের সামনে তুলে ধরব। এরপর যদি তার পরামর্শ কার্যকরী হয়, আমাদের কাছে ভালো লাগে তার মতামতটা, তাহলে সেই মতামতটাকে আমরা সাপোর্ট দিব। আর সে সেই সাপোর্ট অনুযায়ী সামনে সে অসহায় মিডিয়াকে এগিয়ে নিয়ে যাবে। তো এখন আমরা আবু হানিফকে জিজ্ঞাসা করব যে উনি আমাদেরকে কেন ডাকছেন, আর যে অসহায় মিডিয়া সে নাম দিছে, সে পিছনে আরও অনেক ভিডিও টিডিও এদিক সেদিক ছাড়তেছে, তো এটার মাকসাদ কি তাকে আমরা জিজ্ঞাসা করব। তো আবু হানিফ, আপনি এদিকে আসেন, এখানে বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আচ্ছা, আপনি বলেন যে আপনি আমাদেরকে এখানে সমবেত করছেন, একত্রিত করছেন, এই অসহায় মিডিয়ার ব্যানারে আমাদেরকে বসাইছেন। তো অসহায় মিডিয়ার ব্যানারে বসায় আমাদের কাছে কি পরামর্শ চাচ্ছেন, কি জানতে চাচ্ছেন, এটা আপনি আমাদের কাছে একটু বলেন।
যাক, আলহামদুলিল্লাহ। আসলে আমি এর আগেও কিছু কথা লাইভে ভিডিওতে বলেছিলাম যে আমার এই অসহায় মিডিয়ার উদ্দেশ্য বা কারণ, অসহায় মিডিয়ার নাম দেওয়ার কারণ কি। এটা হচ্ছে আমার প্রথম উদ্দেশ্য হইল যে রাস্তার আশেপাশে অনেক অসহায় মানুষ আছে, তারপর এলাকা ভিত্তিক সমাজের মধ্যে অনেক অসহায় মানুষ আছে, তাদেরকে নিয়ে কাজ করা মূলত আমার মেইন প্রথম উদ্দেশ্য আর কি। এটা উদ্দেশ্যটা হলো যে অনেক ফ্যামিলি আছে, মাসের পর মাস, এমনকি 6 মাস, বছরও চলে যায়, যে একটা মুরগি কিনা খাওয়ার মতো যোগ্যতা অনেকের হয় না। তা আমরা যে 10 জন সদস্যকে নিয়ে যদি আমরা একটা কমিটির মাধ্যমে বা হুজুরদের পরামর্শ ভিত্তিক যদি আমরা এই কাজকে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে কীভাবে আমরা কাজটা করব, এই জন্যই আর কি মূলত আমাদেরকে আপনাদেরকে ডাকা আর কি।
তো যাই হোক, আমরা আবু হানিফের কাছ থেকে যে বক্তব্য শুনলাম, তো সেই বক্তব্যের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে উনি অসহায় মিডিয়া নাম দিছেন, এর অর্থ হলো অসহায়দেরকে সাহায্য সহযোগিতা করা। তো অসহায়দেরকে সাহায্য সহযোগিতা তথা অসহায়দের পাশে দাঁড়ানো তার টার্গেট। এখন উনি একজন আবার এত ধনী ফ্যামিলির মানুষও না যে উনি একাই এই মিডিয়াকে চালাইতে পারবে বা একটা সমাজের 10-15 জন লোককে সহযোগিতা করতে পারবে। তাহলে উনি আমাদের কাছ থেকে এই পরামর্শ চাইতেছেন যাতে করে এই অসহায় মিডিয়ার অধীনে কিছু সদস্য থাকে, তো ওই সদস্যবৃন্দ প্রত্যেক মাসে কিছু কিছু টাকা আমাদের এই ফাউন্ডেশনের মধ্যে রাখবেন। রাখার পর হয়তো 2, 4, 5 মাস, 6 মাস পরে বা 1 মাস পর যে পরিমাণ টাকা হবে, 2000, 4000, 5000, এই টাকাটা সমাজের যে গরিব দুঃখী মানুষ আছে, অনেকেই সদাই কেনার টাকা নাই বা অনেকেই অসুস্থ, চিকিৎসা করতে পারে না, তাদেরকে সহযোগিতা করা। যেমন নাকি উনি আমাদেরকে আবার কিছুদিন আগেও বলছিলেন যে যেমন আস-সুন্নাহ ফাউন্ডেশনের কথা আনছেন। আস-সুন্নাহ ফাউন্ডেশন তো এরা অনেক ব্যাপক জিনিস, বড় একটা ফাউন্ডেশন, পুরো বিশ্বব্যাপী ছড়ায় গেছে। তো এটা বড় ফাউন্ডেশন, কিন্তু উনি ছোট থেকে ছোট ফাউন্ডেশন শুরু করতে চাচ্ছেন। ওই যে একটা ঘটনা আছে না, যে ইউসুফ আলাইহিস সালামকে যখন বিক্রি করে, তখন বিক্রি করার জন্য তো অনেক, ক্রয় করার জন্য অনেক মানুষ আসছেন, অনেক টাকা পয়সা লিয়া, কিন্তু একটা বুড়ি গেছিল সুতা নিয়া। এরকম একটা ঘটনা আছে না, যে তুমি কেন আসছো? আমি ক্রয় করার লাগিয়া। কেন? কয়, এই সুতা দিয়ে ক্রয় করা যাবে? তখন ও বলছিল কি যে ক্রেতাদের কাতারে যাতে আমার নাম উঠে যায়,
ক্রেতাদের কাতারে
আমার নাম উঠে যায়। আমি যদিও অল্প নিয়ে আসছি, কিন্তু আমার নামটা তো কি ক্রেতার কাতারে। তো ওইটা বিশাল বড় ফাউন্ডেশন, কিন্তু আমি চাইতেছি একটা ওয়ার্ড ভিত্তিক বা ইউনিয়ন ভিত্তিক, আস্তে আস্তে যদি আল্লাহ তাআলা তৌফিক দিতে থানা ভিত্তিক, এভাবে আমি আগায় যাব। তার নিয়ত ভালো, তো নিয়ত যদি তাদের ঠিক থাকে, তার ঠিক থাকে, এখলাসের সাথে যদি করে এবং এই যে প্রচার প্রসারটা করে, এটাও যদি সিরর ওয়া আলানিয়া, প্রকাশ্যে অপ্রকাশ্যে দান দুটোটাই আছে। তো মানুষকে যদি দ্বীনের প্রতি বা দানের প্রতি উদ্বুদ্ধ করার জন্য এটা করে থাকে, মাকসাদ এতটুকুই থাকে, লোক দেখানো মাকসাদ না থাকে, তাহলে আমরা এটা সমর্থন দিতে পারি। কি বলেন? আমরা সাপোর্ট করতে পারি এবং আমরা আমাদের সামর্থ্যের ভিতরে যতদূর পারি সহযোগিতা করব এবং আমরা সাথে থেকে তাকে আগায় নিয়ে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তারপর আমি আরেকটা কথা বলতে চাই, সেই কথাটা হচ্ছে যে আমার এই মিডিয়া চালানোর জন্য প্রথমত আমার একজন উপদেষ্টা দরকার। তার মধ্যে আমি প্রথম উপদেষ্টা হিসাবে আমাদের সম্মানিত হুজুর এবং জামিয়া ইসলামিয়া মাদ্রাসা, জামিয়া ইসলামিয়া মাদানিয়া শিলাসী যে খানবাড়ি যে মাদ্রাসা আছে, এই মাদ্রাসার মুহতামিম হাফেজ মাওলানা মুফতি আনোয়ার হোসাইন, ওনাকে আমার প্রধান উপদেষ্টা বানাইতেছি আর কি। তে উনি যদি ইনশাল্লাহ আপত্তি না থাকে তাহলে
প্রধান উপদেষ্টা তো আরো অনেকে আছে, তাদেরকে বানাইতে পারেন, যে মুফতি দেলোয়ার আছে, তারা বানাইতে পারেন।
উনি তো আছেই, কিন্তু আপনি চাইতেছি যে আপনি থাকেন ইনশাল্লাহ।
আপনাকে বেশি একটু ভালোবাসে আর কি, ভালোবাসা বানাই দিব আপনাকে।
আমরা সবাই ওনাকে সাপোর্ট করবো।
ঠিক আছে,
সে যাক, আলহামদুলিল্লাহ। তো সকলের কাছে দোয়া চাই যাতে করে সবাই মিলে এই মিডিয়াকে, এই মিডিয়ার যে মাকসাদ সেটা যেন পূরণ হয় এবং আপনারা সকলেই সহযোগিতার হাত বাড়াবেন এই আশা করি। এবং আমরা চেষ্টা করব যে 100% যে দান আসবে এই 100% দানই আমরা জনকল্যাণমূলক কাজে ব্যবহার করব, গরিব দুঃখী অসহায়ের কাছে পৌঁছায় দেব।
গরিব দুঃখী অসহায় মানুষ
এখান থেকে আমরা একটি টাকাও যে কেউ আত্মসাৎ করার নিয়ত নাই, আশা করি ভবিষ্যতেও থাকবে না ইনশাআল্লাহ। প্রয়োজন আমাদের পকেট থেকে খরচ হবে, আমাদের পকেট থেকে খরচ হবে, আমরা পকেট থেকে দিব, কিন্তু আপনাদের দান যা আসবে বা আমরা সদস্য যারা আছি যা দিব, এটা 100%, 100% ইনশাআল্লাহ আমরা জনগণের কাছে, গরিব দুঃখীর কাছে পৌঁছানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
দেওয়ার চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।